ছেলেকে আপনার জামাটা হবে বিপুলের ড্রেস, নতুন একটা কালেকশন, 2024 সালের সেরা কালেকশন এটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। আমাদের শোরুমে কিছু ডিসপ্লে করা হয়েছে, এগুলো হচ্ছে নতুন কালেকশন ঈদের জন্য। এই ড্রেসগুলো আছে, আপনাদেরকে একটু দেখাবো। প্রত্যেকটা ড্রেসই ডিসপ্লে করা, দেখেন ডিজাইন, এখানে অনেক ধরনের ডিজাইন আছে, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আপনাদেরকে কিছু ড্রেস দেখাচ্ছি আর কি, ডিসপ্লে থাকা অনুযায়ী। আপনারা এখান থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যেমন এই ড্রেসটার ভিডিও আমাদের পেজে আছে, আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে এটার ভিডিওটা। এটা হচ্ছে বিপুলের একটা ড্রেস, স্পার্কেলের, একেবারে নিউ একটা কালেকশন, একবার ঈদ কালেকশন আপনার এটা, ঠিক আছে। মাল্টি কালার শেডের মধ্যে আপনার ওনাটা হবে এটা। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন বুটিক্সের মধ্যে হবে এটা, দিল্লি বুটিক্সের ড্রেস এটা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখেন অনেক ড্রেস দেওয়া আছে আপনার, এখানে হিউজ পরিমাণ ডিজাইন। আসলে এত ডিজাইন তো দেখানো পসিবল না, তবুও আমি আপনাদেরকে এখানে যে কটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা অন্য হবে আপনার, ঠিক আছে, এটা অন্য হবে। আর জামা এটা হচ্ছে মাঝখানে হবে, দেখেন এটা গলার পাটটা হবে। আর এটার নিচে প্যানেলটা হচ্ছে এলাকা কাজ করে, এই যে নিচে প্যানেলটা, ঠিক আছে। আর এটা ওনাটা অর্গানজার মধ্যে হবে আপনার এটা, ঠিক আছে, বুটিক্সের ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৫,৮০০ টাকা, মাত্র ৫,৮০০ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন libas ফ্যাশনে। আর এইটা হচ্ছে আপনার, এইটা একটা বিপুলের জামা, এটা রয়্যাল ক্যাটালগের, ভলিউমের নাম হচ্ছে রয়্যাল, বিপুলের রয়্যাল ক্যাটালগের ড্রেস আপনার এটা। এটা নেটের উপরে, এই ফেব্রিক্সটা কিন্তু পুরোটাই সম্পূর্ণ নেট, তবে খুবই সফট একটা নেট দেখেন। এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে, আর এইটা হচ্ছে ওনাটা হবে, ওনাটাও নেটের মধ্যে হবে। এইটা ওনাটাই দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, খুব সুন্দর করে আপনি ডিসপ্লে করা হয়েছে দেখেন। এটা নিচে প্যানেলটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা সালোয়ারটা হবে, ভিতরে কিন্তু শামু সিল্ক দেওয়া, এটা টার্সেল আছে, টার্সেল পাবেন, ওনার চারপাশে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এই যে ওনাটা, ওনাটা দেখতেছেন, এটা নিচে প্যানেলটা হবে ওনাটা, সরি এই দেখেন। আর এটা হচ্ছে নিচে জামার নিচে প্যানেলের কাজটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র ৩,৮০০ টাকা, মাত্র ৩,৮০০ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas ফ্যাশনে। যার যেই ড্রেসটা পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন চাইলে এখানে। আর সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo sky মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion 216 নম্বর দোকান। এই একটা জামা, এটা হচ্ছে মসলিনের ওপর হবে, চমৎকার একটা কালার। এটা হচ্ছে লাগে আপনার পিওর শিফনের মধ্যে, ঠিক আছে, পিওর শিফনের মধ্যে হবে। এইটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা হবে, এটা জামা পুরো অল ওভার হচ্ছে এটা কাজ করা, প্রিন্টের মধ্যে কাজ করা, ডিজিটাল প্রিন্টও আছে। এটা নেকের পোর্শনটা হবে, এইটা জামার নিচে প্যানেলটা হচ্ছে এটা। আর এই দেখেন এটা নিচে প্যানেলটা হবে, কাজ করা হবে আপনার, ঠিক আছে। আর ওড়নাটা অল ওভারই ছেঁড়া কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নার চারপাশে খুব সুন্দর করে আপনার ডিজিটাল একটা পার্ট দেওয়া আছে। আর এইটার প্রাইস পড়বে ৪,৫০০ টাকা, এটা প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
আর এইখানে আছে একটা জয় বিজয়ের কালেকশন। আপনার এটা, এই ড্রেসটা আপনারা অনেকেই দেখছেন, এটা অনলাইনে ভাইরাল একটা ড্রেস, খুবই ডিমান্ডেবল একটা জামা, খুবই সফট মসলিন কাপড়ের ওপরে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দেওয়া। দেখেন সিকোয়েন্সটা দেখেন, একদম পিটানো এমব্রয়ডারি দিয়ে কাজ করা সিকোয়েন্সটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা মসলিনের উপরে হবে, চুনরি প্রিন্টের ডিজাইনটা করা, অল ওভার হাতের কাজ করা এটা ডিজাইনটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার গলার কোনো কাজ হবে না, গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার, আবার নিচে কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কাপড়ের নিচে খুব সুন্দর করে এরকম কাজ থাকবে, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই দেখেন এখানে আরও অনেক জামা আছে, আপনার ধৈর্য সহকারে ড্রেস ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ড্রেসগুলো দেখতে পারবেন। এখানে দেখেন হিউজ পরিমাণ খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বিপুলের জামা, এটা হচ্ছে বিপুলের ড্রেস। এই দেখেন অরিজিনাল বিপুলের, এটা কিন্তু আপনার কোনো মাস্টার কপি না, অরিজিনাল বিপুল ড্রেস। এটা হচ্ছে আপনার গলার কাজটা, এটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। আমি এই ড্রেসের ভিডিও লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াসের মধ্যে হবে আপনার, ঠিক আছে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকার মধ্যে এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এই যে আরেকটা ড্রেস বিপুলের মধ্যে হবে আপনার, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে, সবুতাম দেওয়া আছে, অল ওভার সেটা কাজ করা হবে মুসলিনের উপরে। এটা নিচে প্যানেলটা হচ্ছে আপনার যে এটা, আর এটা হচ্ছে ওড়না চারপাশে খুব সুন্দর। এছাড়াও এখানে আরও অনেক ডিজাইন আছে, এখানে দেখতে পারেন আপনারা। দেখেন কত কালেকশন আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার বিপুলের ড্রেস, এটা একটা বিপুলের জামা হবে আপনার। এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে অল ওভার মুসলিন কাপড় হবে, কন্ট্রাস্টের মধ্যে হবে ওড়নাটা। আর এটার নিচে প্যানেলটা হচ্ছে আপনার যে নিচে প্যানেলটা হবে, এটার প্রাইস পড়বে মাত্র 3550 টাকা। মাত্র 3550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন, অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াসের মধ্যে হবে, এটা কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার সিল্ক, শিপন সিল্কের মধ্যে হবে আর কি, এটা চিনন সিল্ক যেটা বলে আর কি, খুবই সফট একটা কাপড়। অল ওভার দেখেন ওনার চারপাশে খুব সুন্দর গর্জিয়াস করে কাটওয়ার্ক করা ডিজাইন। আর এইটার জামাটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস। যারা একটু শিফনের মধ্যে একটু গর্জিয়াস জামা খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 6550 টাকা। এখানে আপনার আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার নেটের মধ্যে হবে ওনাটা। এই দেখেন এটা হচ্ছে ওনা হবে, খুব সুন্দর করে কুচি দেওয়া আছে ডিজাইনটা। এটা নিচে প্যানেলটা হবে, এটা গলার কাজটা খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে গলাটা হবে, আসলে ওইভাবে আমি দেখাচ্ছি না ডিসপ্লে করার কারণে, আমি আপনাদেরকে শুধু একটা ভিডিও করে দেখাচ্ছি কি কি কালেকশন আছে সেটা দেখানোর জন্য। এখান থেকে যদি আপনাদের কোনো একটা ড্রেস পছন্দ হয় আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, আপনারা সেখান থেকেও আপনারা ড্রেসটা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে বিপুলের ড্রেস, নতুন একটা কালেকশন, একেবারে নিউ একটা কালেকশন। দেখেন এটা ওড়নাটা চমৎকার একটা ওড়না, খুবই গর্জিয়াস একটা কালেকশন, একবার নিউ কালেকশন। এটা কি বলবো, এটা হচ্ছে ঈদের কোরবানি ঈদের 2024 সালের সেরা কালেকশন এটা।
একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা মসলিন কাপড় দেওয়া হয়েছে। এটা গলার কাজটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas ফ্যাশনে। এখানে আরও জামা আছে দেখেন, বুটিক্সের মধ্যে হবে, দিল্লি বুটিক্স। হিউজ পরিমাণ কালেকশন দেখেন এখানে কি পরিমাণ, এখানে যার যে কালারটা পছন্দ আপনারা দেখতে পারেন। আসলে এত ড্রেস তো দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে আরও একটা ভিডিওতে দেখাবো। এখানে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই, সেটা হচ্ছে রাখির ড্রেসে দেখেন, এটা হচ্ছে রাখির ড্রেস হবে। এই যে এটা হচ্ছে আপনার রাখি কোম্পানির, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে। এটা মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট দিয়ে ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে অল ওভার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র 2550 টাকা। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে আপনার, আর এইটা হচ্ছে লেখা ধুপিয়ান কটনের মধ্যে হবে, খুবই সফট একটা কটন। এটা অল ওভার কাজ করা হবে, প্লাস হচ্ছে নিচে প্যানেলটা কাজ করা। আর এটা স্পেশালিটি হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা, খুবই সফট একটা, এটা কিন্তু কাজ সম্পূর্ণ অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াসের মধ্যে হবে। মাত্র 3050 টাকা। দেখেন মাত্র 3050 টাকার মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas ফ্যাশনে। এছাড়া আপনি এটা এখানে আরেকটা ড্রেস আছে দেখতে পারেন, এটা হচ্ছে হিরের মধ্যে হবে, হির ক্যাটালগের হবে আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এটা হচ্ছে জামাটা হবে, জামার গলার কাজটা হবে। এটা নিচে প্যানেলটাও দেখাচ্ছি একটু, এটা নিচে প্যানেলটা হবে অল ওভার প্রিন্টের মধ্যে হবে, শুধু গলায় একটু কাজ থাকবে, ঠিক আছে। এই দেখেন, আর ওড়নাটা হচ্ছে এরকম থাকবে, আর হাতার মধ্যে এরকম একটা কাজ দেওয়া আছে কাটওয়ার্ক করা। এটার প্রাইস পড়বে মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas ফ্যাশনে। আপনারা এইখান থেকে যদি কোনো ড্রেস পছন্দ আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। দেখেন এখানে কি পরিমাণ কালেকশন, এই যে দেখেন আমাদের এখানে দোকানের সবাই কাজ করতেছে এখানে। এখানে দেখেন ডিসপ্লেগুলো সাজাচ্ছে খুব সুন্দর করে। আপনাদের এইখান থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয় আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।